অন্ধ মেয়ে ভালোবাসার গল্পের দ্বিতীয় পার্ট। আমি বললাম, শোনা যাচ্ছে তো পাশের বাসা থেকে। আপু বলল, চল তো গিয়ে দেখে আসি। আমি বললাম, এখন যাবি? সকালে যাই, এত রাতে যাওয়া ঠিক হবে না। আপু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, আরে বোকা, বিপদ কি আর বলে আসে, কখন কার কি হয়। আপু আমার হাত ধরে বাইরে নিয়ে গেল। এখন আমার ভয় করছে যেন ধরা পড়ে না যায়। বুকের ভেতরটা মুচড়ে উঠল, বুকটা 3 ইঞ্চি ফাঁক হয়ে সমুদ্রের ঢেউয়ের মতো লাফাতে লাগলো। কলিং বেল বাজাতেই আপুর বয়সী একটা মেয়ে দরজা খুলে দিল। আপু জিজ্ঞেস করলো, কি হয়েছে ভিতরে? মেয়েটা কান্না করতে করতে বলল, আমাদের বাড়ির ছোট মেয়েকে কে জানি আজকে রাতে ধর্ষণ করেছে। আপু বলল, রিয়াকে নাকি? মেয়েটা আপুর দিকে তাকিয়ে বলল, হুম। আমি ভয়ে কোনো কথা বলছি না, শুধু আপুর সাথে দাঁড়িয়ে আছি আর বুকের ভেতরটা কেঁপে উঠছে বারবার। আপু আমাকে নিয়ে উপরে নিয়ে যেতে লাগলো। উপরে গিয়ে দেখি মেয়েটার চোখ বন্ধ। এটা দেখে ভয় হতে লাগলো, ও তো আবার মরে টরে যায় নাই। মেয়েটার মা আপুকে জড়িয়ে ধরে বলল, আমার অন্ধ মেয়েটার সাথে এমনটা কিভাবে করতে পারলো? আপু বলল, রিয়ার তো আবার কিছু হয় নাই। রিয়ার আম্মু কান্না করতে করতে বলল, না তেমন কিছু হয় নাই, তবে ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। হঠাৎ একটা ছেলে বলে উঠল, ওকে আমি ছাড়বো না, আমার বোনকে যে ধর্ষণ করছে না ওর কলেজাটা আমি বের করে নিব। আমার বাবা সেনাবাহিনীর মেজর আর আমি এই থানার ওসি, আমার বোনের সাথে নষ্টামি। ছেলেটা কান্না করতে করতে বলল, আমি ছাড়বো না ওকে। বিশ্বাস করেন ভাই, ছেলেটার কথা শুনে আমার কলেজার পানি আর নাই। দূর, কেন যে এসব করতে গেলাম, এখন আমি যে কোনো সময় অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেতে পারি, এমন অবস্থা হয়েছে আমার। হঠাৎ দেখি বিছানায় এক কোণে আমার হাতের ঘড়িটা পড়ে আছে। ওর সাথে জোর করার সময় এমন হয়েছে হয়তো। আজকে আমি শেষ। আপুকে ছেড়ে আস্তে আস্তে লুকিয়ে ঘড়িটা হাতে নিয়ে পকেটে রেখে দিলাম। সবাই রিয়াকে নিয়ে ব্যস্ত, এই জন্য আমার উপর কারো নজর পড়ে নাই। রিয়ার ভাই ওকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। আমি আপুর দিকে তাকিয়ে বললাম, কই নিয়ে যাচ্ছে আপু ওকে? আপু বলল, হাসপাতালে নিয়ে যাচ্ছে। কিন্তু কে এই কাজ করলো এই অন্ধ একটা মেয়ের সাথে? সি সি, আমি তো ওকে সামনে পেলে। আমি বললাম, আপু চল না, আমার ভালো লাগছে না, ঘুমাতে হবে। আপু আমার দিকে তাকিয়ে বলল, তুই এভাবে ঘেমে যাচ্ছিস কেন? কপালে হাত দিয়ে দেখি সত্যি। আমি কথা কাটানোর জন্য বললাম, আরে আপু চল তো, আর এমনিতেই আমার আজকে গরম বেশি লাগছে। আপু বলল, তুই এমন করছিস কেন আজকে বুঝলাম না। আপুকে নিয়ে বাসায় চলে আসলাম। দেখি আম্মু আব্বু দাঁড়িয়ে আছে। আমি আপুকে বললাম, আমি ঘুমাতে গেলাম, তুই কথা বল। এই বলে রুমে এসে সরাসরি ওয়াশরুমে গিয়ে শরীরে পানি দিয়ে ঠান্ডা করতে লাগলাম। ঝর্ণার পানিতে যেন শরীর ঠান্ডা হতেই চাচ্ছে না। আমার জীবনটা শেষ হয়ে যাবে, কি করলাম আমি আজকে? ওর পরিবার সম্পর্কে আমার আরো আগে জানা উচিত ছিল। মানুষ বলতো না জেনে কিছুই করা উচিত না। সারা রাত ঘুমাতে পারলাম না, সেই সাথে একটু ঘুম হলো। হঠাৎ মনে হলো আমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চোখ খুলে তাকিয়ে দেখি আপু আমাকে মেঝেতে ফেলে পা ধরে টেনে বাইরে নিয়ে যাচ্ছে। লাফ দিয়ে দাঁড়িয়ে পড়লাম। মেজাজ একেবারে এটা দেখে গরম হয়ে গেল। এমন বোন থাকার চেয়ে না থাকাই অনেক ভালো।
রাগের দৃষ্টিতে আপুর দিকে তাকিয়ে বললাম, এই ডাইনি, তুই সকাল সকাল আমার সাথে কি শুরু করলি? আমাকে কি একটু শান্তিতে ঘুমাতেও দিবি না? আপু আমার কাছে এসে বলল, কয়টা বাজে খেয়াল আছে তোর? আমি বললাম, কয়টা আবার, হয়তো 6টা কি 7টা। আপু আমাকে ঘড়ি দেখিয়ে বলল, 10টা বাজে। আমি একটু আশ্চর্য হয়ে বললাম, 10টা বেজে গেল আর আমি টেরও পেলাম না। আপু বলল, তোরে সেই কখন থেকে ডাকছি, তোর কোনো খবরই নাই। আমি বললাম, তাই বলে তুই আমাকে টেনে নিয়ে যাবি? আপু বলল, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না, মরার মতো তো ঘুমিয়ে পড়ে থাকিস সারাক্ষণ। আমি বললাম, সব দোষ তোর, রাতে যদি আমাকে নিয়ে না যেতি তাহলে আমার ঘুম থেকে উঠতে এত লেট হতো না। আপু বলল, দেখ তোর বক বক বন্ধ কর, এখন গিয়ে রেডি হ। আমি একটু খুশি হয়ে বললাম, তোর জামাই দেখতে যাবো বুঝি? আপু লাঠিটা দেখিয়ে বলল, এটা কি তো চিনিস ভালো করেই। আমি বললাম, তো কই যাবি? আপু বলল, হাসপাতালে যেতে হবে, রিয়াকে দেখে আসি। আমি তুতলিয়ে বললাম, কি আপু? আপু বলল, বলছি হাসপাতালে যেতে হবে, রিয়াকে দেখে আসি কেমন আছে ও। রাতে তো তোর জন্য চলে আসছি, ভালো করে দেখতেও পারলাম না। আপুর কথা শুনে আমার এখন প্রচুর ভয় হতে লাগলো। হাসপাতালে গেলে যদি ধরা পড়ে যাই? রিয়ার ভাই প্রচুর চালাক, রাতে যেভাবে আমার দিকে আর চোখে তাকিয়েছিল বাবা, তখনই আমার খুব ভয় হয়েছিল। আপু আমার চুলটা টান দিয়ে বলল, কিরে কথা বলছিস না কেন? আমি ভয়ে ভয়ে বললাম, আপু তুই যা, আমার একটু কাজ আছে। আপু বেশ কিছুটা রেগেই বলল, আমি তোরে বলছি না রেডি হতে, যা গিয়ে রেডি হ, এত কথা বলিস কেন? আমি আপুর একটা হাত ধরে বললাম, আপু আমার না একটা বন্ধুর সাথে দেখা করা লাগবে, তুই বরং ভাইয়াকে নিয়ে যা। বড় কথা হলো যে কোনো মূল্য হলেও আমাকে এই বিপদ থেকে বাঁচতে হবে। জীবনে সবচেয়ে বড় ভুল করে ফেলেছি, এখন মনে হচ্ছে যদি এই বিপদ থেকে বাঁচতে না পারি জীবনটাই বরবাদ হয়ে যাবে। একটু খুশির জন্য কি না করলাম আমি। আপু আমার চোখের দিকে তাকিয়ে বলল, তোর কি মনে হয় ভাইয়া আমার সাথে যাবে? ও তো সারাক্ষণ ওর হবু বউকে নিয়ে পড়ে থাকে, নইলে কি তোরে বলতাম আমি? এবার আমার কপাল দিয়ে রাতের মতো ঘাম ঝরতে শুরু করবে বুঝি। কি এক বিপদে পড়লাম। আপু আমাকে নিয়ে যাবেই, এটা খুব ভালো করেই বুঝতে পারছি, বাঁচার মতো কোনো রাস্তা নেই। আমি বললাম, আচ্ছা আপু, তোরা হাসপাতালে দিয়ে চলে আসলে হবে? আপু বলল, দেখ ভাই আমার মাথা গরম করিস না, নাইলে রাতের মতো। আমি আর কিছু বললাম না, জানি আপুর সাথে আমি পারবো না, তাই সরাসরি ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হলাম। রেডি হয়ে বাইরে এসে দেখি আপুর হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুব খুশি হয়ে বললাম, আমার জন্য এত কষ্ট করার কি দরকার আছে আপু, আমি নিজেই তো খেয়ে নিতে পারতাম। আপু আমার দিকে অগ্নি চোখে তাকিয়ে বলল, এইসব তোর জন্য না, রিয়ার জন্য। আর চল এখন, এমনিতেই অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, কিন্তু আপু আমি তো কিছুই খাই নাই। আপু বলল, পরে খাবি, সকালে উঠলি না কেন, এখন চল। আমি আম্মুকে ডেকে বললাম, দেখো না আম্মু, তোমার মেয়ে আমাকে মেরে ফেলতে চাইছে। আম্মু রান্নাঘর থেকে বলল, মিতুর সাথে যা, আর আসার সময় রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসবি। রাগ করে বাইরে চলে গেলাম। বাসায় একটা চাকরের দাম নেই আমাকে, মন চাই মাঝে মাঝে নিরুদ্দেশ হয়ে যায় কোথাও। একটা রিক্সা নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। যত কাছে যাচ্ছি ততই যেন বুকের ভেতর দুকদুকানিটা বেড়েই চলেছে। মনে হচ্ছে যেন এবার আমার সাথে বড় কিছু হবে, আপু আমাকে ধরিয়েই দিবে। ওর জন্য আর পারি না, শুধু আমাকে বিপদে ফেলে। কি করি এখন?
হাসপাতালে এসে আপুর পিছনে পিছনে যেতে লাগলাম। ভিতরে গিয়ে দেখি রিয়ার ভাই বাইরে একটা বেঞ্চের উপর বসে আছে। চোখ মুখ একদম লাল হয়ে গেছে, মনে হয় সারা রাত ঘুমায়নি, নাকি রাগে এমন হয়েছে কি জানি। আমার তো ভিতরে একদম মনে হচ্ছে যেন প্রাণটা বের হবে হবে অবস্থা। রিয়ার ভাই একবার আমার দিকে তাকিয়ে দেখলো। আমি মাথা নিচু করে আপুর পিছনে হাঁটতে লাগলাম। বড় কথা, কোনোভাবে ধরা পড়া যাবে না বা কারো চোখে সন্দেহ জাগানো যাবে না, নইলে জীবন শেষ। ভিতরে গিয়ে দেখি রিয়ার আম্মু রিয়ার সাথে কথা বলছে। এটা দেখে একটু ভালো লাগলো আমার। যাক, ওর তো আবার কিছু হয় নাই। মনের ভিতরে একটু সাহস জাগলো। তবে রিয়াকে হাসপাতালের বেডে দেখে নিজেকে একটু অপরাধী মনে হচ্ছে। আন্টি আমাদের দেখে প্রশ্ন করলো, তোমরা কেন আসলে মা এখানে? আমরাই তো একটু পর চলে যাব। আপু আন্টির কাছে গিয়ে বলল, কি যে বলেন না আপনি, আমাদের পাশের বাসায় থাকেন আপনারা, আর এই অবস্থায় আপনাদের পাশে থাকবো না আমরা? আর তাছাড়া রিয়া তো আমাদের ছোট বোনের মতোই। রিয়া ওর মায়ের হাত ধরে বলল, কে এসেছে আম্মু? আন্টি রিয়ার হাতের উপর হাত রেখে বলল, পাশের বাসায় তো রিয়া আপু আর ওর ছোট ভাই। আপু রিয়ার আম্মুকে বলল, আন্টি আপনি যান, এখানে কিছু খাবার আছে খেয়ে আসুন, আমি কিছুক্ষণ রিয়ার পাশে বসে আছি। আন্টি আপুর দিকে তাকিয়ে বলল, না মা, তোমাদের কষ্ট করতে হবে না, আমাদের দেখতে এসেছো এটাই বেশি। আমি বললাম, আরে আন্টি সমস্যা নেই, আমি আর আপু এখানে কিছুক্ষণ আছি। আর বাইরে দেখলাম ভাইয়া বসে আছে, দেখে মনে হয়েছে সারা রাত ঘুমাই নাই, চোখ মুখ কেমন লাল হয়ে আছে। পারলে ভাইয়াকে নিয়ে বাসা থেকে ঘুরে আসেন, আগে আপদ বিদায় করি। কেমন জানি আমার ভিতরে ভয়টা যেন বেড়েই যাচ্ছে রিয়ার ভাইকে দেখে। আপু আমার কথায় তাল মিলিয়ে বলল, হুম আন্টি আপনি যান, আমরা রিয়ার কাছে আসি। রিয়া ওর আম্মুকে চলে যেতে বলল। আমাদেরকে রেখে রিয়ার মা চলে গেল। হঠাৎ আমার রিয়ার উপর নজর পড়ল। কি ছিল রিয়া, আর এক রাতে কি হয়েছে? মুখটা একদম শুকিয়ে গেছে, চোখের নিচে কালো দাগটা পড়ে গেছে। ওর চেহারাটা কি ছিল আর কি হয়েছে, সব আমার জন্য হয়েছে। নিজের উপর এখন নিজেরই ঘৃণা হচ্ছে। এইসব করার আগে একটু চিন্তা ভাবনা করতাম। এত সুন্দর একটা মেয়ে আর এক রাতের মাঝে কি হয়েছে। আপু গিয়ে রিয়ার পাশে বসলো। রিয়ার আপুর হাতটা ধরে বলল, ভালো আছেন আপু? আপু রিয়ার হাতটা মুঠোই করে বলল, তোমার এই অবস্থা দেখে কিভাবে ভালো থাকি বলো? কি করে তোমার সাথে এমনটা করতে পারলো? জানো, তোমার এই অবস্থা দেখার পর আমার অনেক খারাপ লাগছে। যদি আমি নিজের কাছে ছেলেটাকে কাছে পাই না, নিজের হাতে হত্যা করব। আমার মনে হয় ও কোনো ভালো মেয়ের সন্তান হতে পারে না। ওই কথাই আছে না, এইসব কাজ কারা করে? যাদেরকে সমাজে কাপুরুষ বলা হয়। এছাড়া এই কাজ কেউ করবে না, শালা কাপুরুষ কোথাকার। আপুর কথা শুনে মাথাটা নিচু করে ফেললাম। চোখ থেকে মনে হচ্ছে যেন জল গড়িয়ে পড়বে। আমার আপু আমাকে কাপুরুষ বলল, ঠিকই তো বলেছে, আমি কোনো ভালো মেয়ের সন্তান হতে পারি না। একটা মেয়ের উপর লোভ দেওয়ার কারণে আজকে আমি কি হলাম? সমাজের মানুষের কাছে আমি একজন ধর্ষণকারী সেজে গেলাম। ওই রাস্তায় বেড়ানো কুকুর আর আমার মাঝে কোনো পার্থক্য নেই। এখন মনে হচ্ছে ওরা মাঝে মাঝে খালি রাস্তায় কোনো মেয়ে পেলেই যেন ছিঁড়ে ছিঁড়ে খায়। আমার আর ওদের মাঝে তো এখন মনে হচ্ছে কোনো পার্থক্যই নেই। ছি ছি, নিজের উপর এখন ঘৃণা হচ্ছে। রিয়া মৃত অপর হাত ধরে কান্না করতে করতে বলল, জানেন আপু, আমার অনেক ইচ্ছা ছিল, সব শেষ করে দিয়েছে। আপু রিয়ার চোখের পানি মুছে দিয়ে বলল, কান্না করিও না, সব ঠিক হয়ে যাবে, এসব নিয়ে আর চিন্তা করিও না। এখন বলো তোমার কি ইচ্ছা ছিল, আমাকে বলো, আমি সব পূরণ করব। রিয়া মিথ্যা একটা হাসি দিয়ে বলল, খুব ইচ্ছা ছিল কোনো স্কুলের শিক্ষক হব, স্কুলের ছোট ছোট ছাত্রদের সাথে আমি খেলাধুলা করব, ওদের নিয়ে মজা করব। কখনো যে আমার সাথে এমন কিছু হবে আমি ভাবতেও পারি নাই। আমার সব স্বপ্ন ভেঙে দিয়েছে আপু। আমার কাছে এখন আর তেমন কিছুই নাই। আপু রিয়াকে মিথ্যা একটা আশ্বাস দিয়ে বলল, আরে বোকা মেয়ে, এসব নিয়ে চিন্তা করো কেন? মনে করো এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, ভুল করে এসব হয়ে গেল। আমি জানি তুমি সব পারবে, যখন সুস্থ হবে আমার কাছে আসবে, আমি তোমাকে পড়াবো, তোমার স্বপ্ন আমি ভেসে যেতে দিব না। রিয়া আপুর কথায় একটা হাসি দিয়ে বলল, আপনি খুব ভালো আপু। তো এখন বলো তোমার কেমন লাগছে? রিয়া বলল, এই তো আপু অনেকটা ভালো, তবে রাতের কথা চিন্তা করলে আপু মনটা চায় আত্মহত্যা করি, আমার সবকিছু যেন শেষ হয়ে গেছে। রিয়া আবার কান্না করে দিল। আপু বলল, আমি বলছি না এইসব নিয়ে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। রিয়া আপুর হাতটা ছেড়ে দিয়ে বলল, জানেন আপু, যে আমার সাথে এইসব করেছে, আমার তাকে শুধু একবার সামনে থেকে অনুভব করার খুব ইচ্ছা আছে। তাকে শুধু একটা প্রশ্ন করব, এই অন্ধ মেয়েটার সাথে এমনটা না করলে কি হতো না? ওকে একবার সামনে পেলে বলবো, জানেন একটা অন্ধ মেয়ের পৃথিবীতে আলো দেখার মতো ক্ষমতা তার নেই, নিজের আপন মা ভাইদের দেখতে পারে না, কাউকে নিজের চোখে দেখে একটু আনন্দ পাবো সেটাও পারি না। আপনাদের মতো আমরা কোনো বড় বড় পার্টি দেখে মজা পাই না, কারণ আমরা যে অন্ধ। এই দুনিয়াতে আলো দেখার ক্ষমতা উপরওয়ালা আমাদের দেয় নাই। একটা অন্ধ মেয়ের অনেক স্বপ্ন থাকে, অনেক স্বপ্ন ছিল আমার বুকে, ভাবছিলাম এগুলো পূরণ করব, তার আগেই আপনি আমার সব স্বপ্ন শেষ করে দিলেন। জানেন আপু, ও আমার এই অন্ধ হওয়ার সুযোগটা নিয়েছে, আমাকে বলে গেছে।